গাইস, তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমাদেরকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, কারণ তোমাদেরকে আমি এই ভিডিওতেই বলে দেব কিভাবে তোমরা জোন পুশ করবা, টোকন খাবা, টোকন খেয়ে তোমরা কিভাবে লাস্ট জোনে 2 থেকে 3 বার রিভাইভ দিবা, কিংবা তোমরা এনিমি দেখলে কিভাবে গাড়িটা হেঁকা বেঁকা করে চলিয়ে এনিমির সামনে থেকে টোকন কালেক্ট করে কিভাবে বের হয়ে চলে আসতে পারবা। তোমাদেরকে এই ভিডিও থেকে সব কিছু আমি বলে দেবো কীভাবে তোমরা জোন পুশ করবা, লাস্ট জোনে 2 থেকে 3 বার রিভাইভ দিবা। তোমাকে এই ভিডিওতে আমি সব কিছু বলে দেবো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করো নাই, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার করে দিও। তোমরা দেখতেই পাচ্ছ যে হচ্ছে গিয়ে আমরা টোকন খেতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু টোকন কালেক্ট করব, তোমরা কিন্তু আমার মতোই টোকন কালেক্ট করার চেষ্টা করবা। আর যেদিকে এনিমি কম থাকবে তোমরা সেদিকে যাওয়ার চেষ্টা করবা। যেদিকে ধরতে গেলে মনে করো যে এনিমি লাভেই না, তোমরা সেদিকে লাভবা, কারণ সেদিকে নামলে তোমরা মনে করো এনিমির চোখে বেশি পড়বা না। আর যদি তোমরা সুপার মেডি দেখতে পাও আমার মতো, মানে এনিমির সামনে না যেয়ে তোমরা সুপার মেডিটা তুলে নিবা। যেখানে এনিমি আছে সেখানে তোমরা লাভবা না, গাড়ি বেশিক্ষণ রাখবা না, সুপার মেডি আমার মতো তুলে নেবা। তোমরা দেখতে পাচ্ছ আমি আবার কিন্তু টোকন কালেক্ট করতে এ থেকে চলে এসি। আমার মতো কিন্তু কীভাবে তোমরা টোকন কালেক্ট করবা, যেদিকে এনিমি নাই তোমরা সেদিকে টোকন কালেক্ট করার চেষ্টা করবা। আমি কিন্তু সামনের টোকন কালেক্ট করতে যাব, ডান পাশে কিন্তু একটা সুপার মেডি আছে, সামনে কিন্তু এনিমি দেখা যাচ্ছে, তোমরা খেয়াল করতে পারছো। আমি কিন্তু গোলে মারে কিন্তু আমি কিন্তু সুপার মেডিটা নিয়ে নিলাম। সুপার মেডিটা নিয়ে আমি চলে যাচ্ছি কিন্তু আমার টিমমেটের কাছে। আমার টিমমেটের কাছে কিন্তু টোকন অনেকগুলাই জমা হয়ে গিয়েছে। আমার টিমমেটের কাছে আমি কিন্তু চলে আসি। আমার টিমমেটটা দেখতেছি ফাইট করতেছে, একটা টিমমেট কিন্তু টোকন রেখে গিয়েছে, আমাকে বলছে ভাইয়া তুমি টোকনটা নিয়ে যাও। আমি কি করবো, আমি নেমে পড়লাম, নেমে টোকনটা নিয়ে নিলাম। আর টিমমেট ডাকতেছে ভাই তুমি সুপার মেডি টোকন কয়েন নিয়ে যাও, নর্মাল মেডি। আমি কি করবো ভাই, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি তোমাদের টিমমেটকে যদি ভালো টিমমেট পাও, যদি সুপার মেডি নর্মাল মেডি কয়েন দেয়, তোমরা সেই রকম টিমমেট নিবা, ভালো রাশান নিবা, যেন ওরা বেশি মরে না। না যদি বেশি মরে তাহলে তোমার টোকন কালেক্ট করলে তুমি যে টোকন কালেক্ট করবে সেই টোকন দিয়ে রিভাইভ দিতে দিতে তোমার টোকন কিন্তু অলরেডি শেষ হয়ে যাবে। আমি কিন্তু আমার টিমমেটের কাছ থেকে কিন্তু টোকন নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি বক্স খুলতে চলে আসি। আমি কিন্তু এখানে উড়াধুরা বক্স খুলতে শুরু করে দিই, বক্স খোলা কিন্তু শেষ হয়ে যায়। শেষ হয়ে গেলে তোমাদেরকে এইটাই কিন্তু দেখতে হবে, এটা কিন্তু মেন পয়েন্ট, তোমরা কিন্তু মাথায় খেয়াল করবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু রিভাইভ দিতে ঢুকে গিয়েছি লাস্ট জোনে। তোমরা দেখতে থাকো আমি কীভাবে লাস্ট জোনে রিভাইভ দিতে চাই। ভাই আমি কিন্তু রিভাইভ দিয়ে নর্মাল বেডি কিন্তু মেরে দিই, মেরে দিয়ে সুপার মিডিয়াটা মেরে আমি কিন্তু গাড়িতে উঠে পড়ি। গাড়িতে উঠে পড়ে আমার কাছে কিন্তু এই সুপার মিডিয়া মারলে আর একটা সুপার মিডিয়া আছে। তোমরা কিন্তু এইভাবে কিন্তু যদি রিভাইভ দাও তাহলে তোমরা কিন্তু বের হয়ে আসতে পারবা।
আমার কাছে কিন্তু সুপার মেডির বক্স আছে, আমি বক্সটা নিচে ফেলে দিব। ফেলে দিয়ে এখান থেকে কিন্তু আমি সুপার মেডিকুন নিয়ে নিব। সুপার মেডি নিয়ে আমি কিন্তু এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করব। তোমরা তোমাদের টিমমেটকে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করো। আমি কিন্তু গাড়ি দিয়ে ঢিপ মারছি, তোমরা এভাবে কিন্তু ঢিপ মারবা, তোমার টিমমেটকে ব্যাকআপ দিবা। আমার টিমমেট কিন্তু মারা গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমরা আরেকবার কীভাবে রিভাইভ দিবা, যেহেতু আমার কাছে সুপার মেডি নাই ধরতে পেরে চলে, আমার কাছে তিনটা সুপার মেডি আছে, কিন্তু আমি একটা সুপার মেডি মেরে দিই। এখানে এসে কিন্তু ফোন ল্যাগ দেওয়ার কারণে গাড়ি বেঁধে যায়। তোমরা এভাবে কিন্তু গাড়িটা চলে। আমার কাছে কোনো সুপার মেডি নাই, আমি কিন্তু একবার রিভাইভ দিচ্ছি, আরেকবার রিভাইভ দিয়ে কিন্তু মারা যায়। তোমরা এভাবে কিন্তু রিভাইভ দিলে জোন পুষার হতে পারবা।